মাত্র দুটি উপকরণ দিয়ে ছানা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিন নরম তুলোর মতো রসমালাই। এত কম খরচেও যেরকম সুস্বাদু রসমালাই বাড়িতেই বানানো যায় তা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর তার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 4 পিস মতো স্লাইস পাউরুটি। রুটিগুলো চার সাইড থেকে বাদ দিয়ে দেব আর মধ্যে থেকে রুটির ভেতরে সাদা অংশটা নিয়ে নেব। এই রুটিগুলো একটু বাসি হয়েছে, মানে 3 দিন মতো ফ্রিজে এগুলো ছিল আর সেই জন্য রুটিগুলো একটু বাসি হয়েছে। তাই দেখুন হালকা একটু চাপ দিলেই খুব ভালোভাবে চার সাইড থেকে এরকম কেটে বাদ হয়ে যাচ্ছে। রুটিগুলো একটু বাসি হলেও অসুবিধা নেই আর টাটকা রুটি হলেও কোনো অসুবিধা নেই। যাদের রুটি দিনের পর দিন ফ্রিজে পড়ে থাকে তারা পাউরুটি দিয়ে খুব সহজে এইভাবে রসমালাই বানিয়ে খাবেন। দেখবেন সব পাউরুটিগুলো নিমেষের মধ্যেই উঠে গেছে আর কেউ সহজে বুঝতেও পারবে না যেগুলো পাউরুটি দিয়ে বানানো মিষ্টি। প্রত্যেকটা রুটি চার সাইড থেকে এইভাবে কেটে নিয়েছি। এইবারে এই অংশগুলো রেখে দেবো। এগুলো চপে গুঁড়ো করে যদি দেওয়া যায় তাহলে চপগুলো কিন্তু খুব খাস্তা হয়। এবারে রুটির এই অংশগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি, যতটা সম্ভব গুঁড়ো করা যায়। আমি আগেই বলেছিলাম এগুলো বাসি রুটি, তাই দেখুন খুব সহজে এগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। অবশ্য রুটিগুলো খুব একটা শক্ত হয়নি, এখনও নরমই আছে। আর যদি আপনাদের টাটকা রুটি হয় তাহলে গ্রাইন্ডারের মধ্যে দিয়েও আপনারা খুব সহজে এভাবে গুঁড়ো করে নিতে পারবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 প্যাকেট মতো 10 টাকা দামের আমুল স্প্রের গুঁড়ো দুধ, আর তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা, হাফ চামচেরও একটু কম পরিমাণ মতো বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে মিষ্টিগুলো খুব সুন্দর একটা গন্ধ আসবে, আর বেকিং পাউডার দিলে মিষ্টিগুলো ফুলে উঠবে। আর ময়দা সামান্য দিতে হবে, কেননা ময়দা দিলে পরে মিষ্টির গায়ে যে বাঁধনটা, সে বাঁধনটা চলে আসবে, তাহলে সহজে মিষ্টিগুলো আর ভেঙে যাবে না। এবারে এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি আর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে তার আগে মিশিয়ে নিয়েছিলাম। এবারে সামান্য অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেবো না, তাই চামচ করে করে অল্প অল্প করে জল দিচ্ছি, যাতে খুব একটা বেশি জল এর মধ্যে না পড়ে যায়। মিষ্টিগুলো বানানো খুবই সোজা, একবার দেখলে যে কেউ বানাতে পারবেন।
সব কিছু দেখুন এরকম এক জায়গায় হয়ে আসছে। এবারে ভালো করে চেপে চেপে এই ডোটা মেখে নেব। আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ডোটা এখানে মাখা হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে এই ডোটাকে একটু নরম করে নিতে হবে। যেহেতু আগে যেটা মেখেছিলাম সেটা রুটি কিংবা লুচি মাখার মতো যেরকম আটা ময়দা মেখে থাকি সেরকমভাবে মেখে নিয়েছিলাম। এবারে সামান্য সামান্য জল দিয়ে ডোটাকে নরম করে ঠিক ছানা যেরকম ছেড়ে নেয় ঠিক সেইভাবে ছেড়ে নিতে হবে। ঠিক এইভাবে খুব ভালোভাবে চেপে চেপে পুরো সম্পূর্ণ ডোটা এভাবে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা আগেই দেওয়া কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন মনে পড়লো, এখন দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই চিনিটা গুঁড়ো ব্যবহার করবেন, একদমই দানা চিনি ব্যবহার করবেন না। তাহলে দেখবেন সম্পূর্ণ চিনিটা খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে। এবারে আবারও সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এভাবে আমি ডোটা ছেনে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ক্রিমের মতো একটা সফট ভাব চলে এসেছে। এবারে সমস্ত ডোটা হাতের থেকে ছাড়িয়ে নিয়ে এরকম এক জায়গায় করে আনছি। হাতের মধ্যে সম্পূর্ণ লেগে গেছে। এই অবস্থায় সামান্য একটু ঘি নিয়ে আবারও এই ডোটার গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এপিট ওপিট করে খুব ভালোভাবে এইভাবে মাখতে থাকলাম। আর দেখুন কত সহজেই থালার গায়ের থেকে আর হাতের থেকে সব কিছু ছাড়িয়ে গেল। যখন দেখবেন হাতে এভাবে লেগে গেছে তখন সামান্য একটু ঘি কিংবা তেল নিয়ে নেবেন। তবে তেলের চাইতে ঘি দিলে মিষ্টিগুলোর গন্ধ খুব সুন্দর আসবে। এখানে সম্পূর্ণ ডোটা তৈরি হয়ে গেছে। এবারে হাতটা পরিষ্কার করে এসে এখানে আমি একটা ছোট চামচি নিয়ে নিয়েছি। আর চামচের সাহায্যে আজকের মিষ্টির গুটিগুলো তৈরি করব। চামচে অল্প একটু গুটি নিয়ে ঠিক এইভাবে হাতের সাহায্যে বল বল করে নিচ্ছি। আর হাতেও একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম তার আগে। এই চামচগুলো সবার ঘরেই থাকে আর খুব সহজভাবে দেখবেন এগুলোর সাহায্যে আপনি মিষ্টিগুলো তৈরি করতে পারছেন। আর তাহলে প্রত্যেক কটা মিষ্টির সাইজও একেবারে সমান হবে, ছোট বড় আসবে না। প্রত্যেক কটা মিষ্টির বল আমি এইভাবে এখানে তৈরি করে নিয়েছি। আর দেখবেন মিষ্টির গাগুলো যেন একদম মসৃণ হয়, কোনো ফাটল ভাব না থাকে। তাই খুব ভালোভাবে ডোটা মাখতে হবে। আর এইভাবে দেখুন প্রত্যেক কটা মিষ্টি আমি এখানে তৈরি করে ফেলেছি। আর তাই জন্য দেখুন প্রত্যেক কটা মিষ্টির সাইজ কিন্তু একেবারে সমান হয়েছে। এবার এখানে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে খুব ভালোভাবে কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এক এক করে মিষ্টির বলগুলো আমি এই পাত্রের মধ্যে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিচ্ছি। এবারে একটা পাত্রের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। এর ওপরে ছিদ্রযুক্ত পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য মিষ্টিগুলো স্টিম করে নেব।
এবারে অন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা দুধ নিয়ে নিলাম। অন্যদিকে ভাপানো মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিলাম। এবারে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব, যাতে দুধের মধ্যে একটা ঘন ভাব চলে আসে। কিছুক্ষণ জাল দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 4 চামচ মতো চিনি দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা এখানে দেবেন। চিনির সাথে দুধটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। দুধটা একটু ঘন করে নিলে রসমালাইয়ের স্বাদটা খুব ভালো আসবে। সঙ্গে একটা এলাচের দানাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একে একে মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেক কটা মিষ্টি এদিকে দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পর দেখবেন মিষ্টিগুলো দুধের ওপরে এরকম ভাসতে শুরু করেছে আর মিষ্টির বলগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। আমি এখানে মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় পর্যন্ত মিষ্টিগুলো দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন একটাও মিষ্টি কিন্তু এখানে ভেঙে যায়নি, ঠিক যেরকম দিয়েছিলাম সেরকমই আছে। রসমালাই কিন্তু একেবারে প্রায় রেডি হয়ে গেছে আর দুধের ঘনত্বটাও খুব সুন্দর গাঢ় হয়ে গেছে। আর এমনিতেও ঠান্ডা হয়ে গেলে দেখবেন আরও কিছুটা বসে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এখানে একটা প্লাস্টিকের কাপ নিয়ে নিয়েছি আর এর মধ্যে রসমালাইগুলো আমি ঢেলে নিচ্ছি। এতে রসমালাইগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। দুধের মালাইটাও কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে দোকানের মতো পারফেক্ট রসমালাই খুব সহজে তৈরি হয়ে গেল। আর উপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম। এবারে তুলে দেখাচ্ছি, দেখুন রসমালাইগুলো কত সুন্দর নরম তুলোর মতো হয়েছে। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু শক্ত হয়ে যাবে না। মোটামুটি ফ্রিজে রেখে 1 থেকে 2 দিন মতো সময় ধরে রসগোল্লাগুলো আপনারা খেতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।